মেজাজ হারালেন অভিনেতা গাড়ি রাখা নিয়ে তর্কাতর্কি থেকে সপাটে চড় বিতর্কে অভিনেতা সোহম চক্রবর্তী ঘটনার সূত্রপাত শুক্রবার নিউটাউনের রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বৎসায় জড়িয়ে পড়েন রাজনীতিক অভিনেতা সোহম অভিযোগ রেস্তোরাঁর মালিককে মারধর করেন অভিনেতা ও তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী সূত্রের খবর সোহমের শুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল রেস্তোরাঁ মালিকের দাবি একটা পার্কিং খালি করতে বললে হঠাৎই সোহম চক্রবর্তীর নিরাপত্তা রক্ষীরা তার উপর চড়াও হন এমনকি সোহম চক্রবর্তীও তাকে ঘুষি মারেন বলে অভিযোগ চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক ও অভিনেতা সোহমের অবশ্য দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিলেন বলে ওই রেস্তোরাঁ মালিককে তিনি তিন চারটে চর মেরেছেন রেস্তোরাঁর মালিকের দাবি সোহম নিজেই মেরেছেন কোনো রকম কমার্শিয়াল ডিল ছাড়াই তার রেস্তোরাঁয় শুটিং করতে দিয়েছিলেন তিনি কিন্তু শুটিং চলাকালীন তাদের শুটিং ইউনিটকে একটা পার্কিং প্লেস খালি করতে বলা হয় তাই নিয়ে বাঁধে হোটেলের কর্মচারী ও শুটিং ইউনিটের মধ্যে ইউনিটের একজন এসে মালিককে নাকি বলেন জানেন সোহম অভিষেক বন্ধু তখন রেস্তোরাঁর মালিক জবাব দেন তা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধুই হন বা নরেন্দ্র মোদীর বন্ধু আপনারা ঝামেলা বাড়াবেন না আমার গেস্ট আসবেন তখনই নাকি সোহম এসে পুরো ঘটনা না জেনে কিল চর ঘুষি চালিয়ে দেন রেস্তোরাঁর মালিকের দাবি তার ব্যবসা উঠিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত নাকি দেওয়া হয়েছে এই ঘটনার পর থেকেই ত্রস্ত তারা এখন সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম আমি এসছি এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিল আমার স্টাফদের সঙ্গে মারপিট করল সোহম নিজে আমার গায়ে হাত দিল এমএলএ সোহম এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে ঠিক আছে থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু আলাম অভিষেক জানি না আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম পুলিশ নিয়ে যাচ্ছে পুলিশ নিয়ে যাচ্ছে কেন পুলিশের অফিসার জিনু আমার কোনো রকম এ নেই এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো

কোনো রকম ফাইনান্সিয়াল ডিল না আমরা বলেছিলাম আমাদের সামনে ডিল ছাড়া কীভাবে রেস্টুরেন্ট দিলেন আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি একজন সেলিব্রিটি আসছে আছে শুটিং করে না লোকাল থানাকে জানিয়েছিলেন এটা আমি তো এখানে থাকি না আমার ম্যানেজার ও কি দায়িত্ব দিয়েছিলাম মোস্ট প্রবলি জানানো হয়নি এখন কি পুলিশ থানায় নিয়ে যাচ্ছে হ্যাঁ পুলিশ থানায় নিয়ে যাচ্ছে হ্যাঁ দেখতেই পাচ্ছেন একেবারে কলকাতা ডিলাইটের মালিক তানাকে কিন্তু পুলিশ একেবারে থানায় নিয়ে যাচ্ছে টেকনো সিটি থানার পুলিশ রয়েছেন টেকনো সিটি থানার পুলিশ তাকে কিন্তু একেবারে ইতিমধ্যে আটটি গাড়িতে করে তুলে থানায় নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাকে থানার উদ্দেশ্যে নিয়ে চলে যাওয়া হচ্ছে ভাই কি হলো তোমার থানায় নিয়ে যাচ্ছে কেন ও দাদা কি হলো তোমার থানায় নিয়ে যাচ্ছে কেন আপনি কি কলকাতা ডিলাইটের স্টাফ দাদা আপনি কি কলকাতা ডিলাইটে স্টাফ দাদা আপনাকে পুলিশ থানায় নিয়ে যাচ্ছে কেন ও দাদা গাড়ি গাড়ি চালায় <laughs>